আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে আজকে আমরা চলে আসছি মাইশা টেক্স থেকে সবচেয়ে কম দাম একদম রিজার্ভার প্রাইসে পাকিস্তানি ভার্সন রেডিমেড থ্রি পিস টু পিস এবং হিজাবি গাউন নিয়ে চমৎকার কিছু কালেকশন আজকে আমাদের এই ভিডিওতে পাবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আমাদের সাথে থাকবেন আমরা আছি

এটা হচ্ছে পার্পল কালার দেখতে পাচ্ছেন একটু লাইট কালার সাইজের একটা পাবে এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা 600 টাকা মাত্র 600 প্রাইস এগুলো যে কোনো থেকে কিনতে গেলে শোরুম থেকে কিনতে গেলে আপনারা 700 টাকা দিয়ে কিনতে হোলসেল প্রাইসে আপনারা মাত্র 600 টাকায় আর খুবই গরমে বিশেষ করে এখন যে ওয়েদার চলতেছে এই ওয়েদারে কিন্তু আপনারা এগুলো কমফর্টেবল ফিল করবেন প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে আরো কিছু কালার আছে। অবভিয়াস কয়টা কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর জোস প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্লেস ওয়ার্ক করা। লেসটা কিন্তু দারুন অ্যাডজাস্ট করা হয়েছে। প্রাইস থাকবে মাত্র এই খুব আরামদায়ক যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনশট আমাদের কানেক্ট করবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু ছয়শো টাকাই আপনারা পাচ্ছেন। ওকে।

আর এই থ্রি পিসটা আপনারা টাকার মধ্যেই ম্যানেজ করে ফেলতে পারতেছেন বাট থ্রি পিস বাংলাদেশ খুবই ফেব্রিকসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির সামনাসামনি আরো গর্জিয়াস লাগে